আসসালামু আলাইকুম, সাইফুল ইসলাম, মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়া থেকে। তো ফেসবুকে দেখলাম যে ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব তার সরকারি বাজেট কত টাকা বাজেট পাইছে এবং তার একজন সংসদ সদস্যের কত টাকা বেতন, সেগুলা ফেসবুকে তিনি প্রচার করছে। মানে ফেসবুকের মাধ্যমে তার নির্বাচনী এলাকার মানুষ যাতে এটা জানতে পারে সেই সেই জন্য সে ফেসবুকে এই কথাগুলো তুলে ধরছে যে আমি একজন সংসদ সদস্য হিসেবে ইয়া সরকার থেকে কত টাকা বেতন পাই এবং সরকার আমার আমার জন্য আমি যে যাতে উন্নয়ন কাজে সহযোগিতা হতে পারি, উন্নয়ন কাজ করতে পারি এলাকার, সেই জন্য সরকার আমাকে কত টাকা বাজেট দিছে, এই কথাগুলো ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব ফেসবুকে প্রকাশ করছে। আর এই ফেসবুকে প্রকাশ করা নিয়ে বাংলাদেশের তথাকথিত একটা বিরোধী দল আছে, ছাগলের তিন নম্বর বাচ্চার মতো শুধু লাফালাফি করে, ওই বান্দরের মতো কখন কোন গাছে লাফ দিয়ে ওঠে তার ঠিক নাই কা, যখন যেই দিকে সুবিধা মানে যেই গাছে ফল দেখে ওই ওই দিকেই লাফ মারে বান্দরের মতো। সেই দলের একজন মহাসচিব আছে যার নাম মজিবুল হক চুন্নু, আমি নামটা বললেই দিলাম। সে দেখছি সৈয়দ সাইদুল হক সুমন সাহেবের এই বিষয়গুলো নিয়ে, মানে সংসদে একজন সংসদ সদস্যের কত টাকা বাজেট সেটাও যাতে প্রকাশ না করে, এই বিষয়গুলো নিয়ে তিনি আবার সংসদে পয়েন্ট অফ অর্ডারে এগুলো নিয়ে আলোচনা করছেন, এগুলোর বিরোধিতা করছেন, স্পিকারের ব্যবস্থা নেওয়ার জন্য তিনি আবেদন করছেন। তো তথাকথিত এই বিরোধী দলের মহাসচিব তথাকথিত ওই যে মানে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো লাফালাফি করতে থাকেন আপনি, আর ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের সাথে দেশের মানুষ আছে, সারা দেশের মানুষ তারে ভালোবাসে, আমিও তারে ভালোবাসি, যদিও আগে আমি তারে পছন্দ করতাম না, তিনি কিছু কাজ তার কিছু কথাবার্তা আমার ভালো লাগে না, তখন পছন্দ করতাম না। এখন দেখি না সে নির্বাচনের পরে সে মানুষের জন্য কাজ করতেছে এবং দেশের কাজ দেশের জন্য কাজ করতেছে, সাধারণ মানুষ তারে ভালোবাসে। সেই সাথে আমিও এখন ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবরে ভালোবাসি, আমারও ভালো লাগে তার এই বিষয়গুলো। তো সুমন সাহেবরেও বলতেছি যে আপনি এই বিষয়গুলো নিয়ে আপনি আপনার মতো করে এগিয়ে যান। ওই যে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো যারা যাদের চিন্তাধারা থাকে যে জনগণের টাকা মেরে দিব, জনগণের টাকা মাইরা খাওয়ার যাদের চিন্তা ভাবনা থাকে তারাই আপনার বিরোধিতা করব। আর যারা চিন্তা করে যে আমি জনগণের ভোটে এমপি হয়েছি, জনগণের জন্য কাজ করব, তারা আপনার বিরোধিতা কখনোই করব না। আপনি আপনার মতো করে কাজ করে যান।
আমরা সাধারণ মানুষ আপনার সাথে আছি এবং সাধারণ মানুষ আমরা চাই যে আপনার মতো মানুষ বারবার এমপি হোক, বারবার এমপি মন্ত্রী পদ পান, দেশের জন্য কাজ করেন, সাধারণ মানুষের জন্য কাজ করেন, এটা আমাদের চাওয়া। আপনি এগুলো নিয়ে ভয় পায়েন না, দেশের মানুষ আপনার সাথে আছে, সাধারণ মানুষ আপনার পাশে আছে। এই মজিবুল হক চুন্নুদের যদি দেশের দেশে যদি সঠিক বিচার ব্যবস্থা থাকতো, দেশে যদি সঠিক বিচার ব্যবস্থা থাকতো, এই মজিবুল হক চুন্নুদের মানুষ রাস্তায় কুত্তার মতো পিটাইতো, কুত্তার মতো পিটাইতো। এদের যে কথাবার্তা, এরে এরা সংসদের বিরোধী দল, এরা যে কথা বলে সংসদে সরকারের আলোচনা না করে এরা মানে সরকারের যারা আলোচনা করে তাদের বিরোধিতা করে, সরকারের বিরোধিতা না করে যারা সরকারের বিরোধিতা বিরোধী হিসেবে কথা বলে সংসদে, ওরা তাদের বিরোধিতা করে। ওরা কি কীরকম বিরোধী দল তাইলে? তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার দিবেন, যাতে সৈয়দ সৈয়দ সাইদুল হক সুমন সাহেবের কাছে আমার ভিডিওটা পৌঁছায় যায় যে আমি আমার মতো একজন ক্ষুদ্র নাগরিকও তার ভক্ত। প্রবাস থেকে, আমি যদিও প্রবাসে থাকি, প্রবাস প্রবাসে এরকম দেশে বিদেশে হাজার হাজার ভক্ত আছে সুমন সাহেবের। তো আমার ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটা সুমন সাহেবের কাছে পৌঁছায় যে আমিও তার একটা একজন ভক্ত, একজন ক্ষুদে ভক্ত, মালয়েশিয়াতে তার একজন ক্ষুদে ভক্ত আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।